সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে। আরো গভীরে পৌঁছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয়। ফলাফল কি হয়? এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালয় তার জায়গা হয়। আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে বুঝা কালেমা পড়ায় মুসলমান করাবেন, এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টান, আরে তারা তো আসমানি কিতাব পেয়েছিল, আসমানি আল্লাহর উপরে তাদের বিশ্বাস আছে, এরপরও আল্লাহ পাক সে আহলে কিতাবদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন। যদি আসমানি কিতাব পাওয়া ইহুদি আর খ্রিস্টানদের বন্ধু বানানো আল্লাহর তরফ থেকে যদি হারাম হয়, যারা গরুর মুখ খায়, যারা হিন্দুদের, যেই হিন্দুরা মূর্তির পূজা করে তাদের সাথে মুসলমান মেয়েদের বন্ধুত্ব দূরের কথা, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে কথা বলা হারাম। অথচ সেই কাজ আমার মেয়ে, আমার বোনেরা আকৃষ্ট হয়ে যাচ্ছেন, তাদের সাথে সম্পর্ক করা হচ্ছে। আস্তে ধীরে এই মেয়েরা তারা ফিজিক্যালি সেক্সুয়ালে তারা জড়িত হয়ে যায়, আস্তে ধীরে তাদের শেষ ঠিকানা হয়ে যায় পতিতালয়। ছিল এক সম্ভ্রান্তের নারী, পরিবারের সন্তান, আজ হয়ে গেল পতিতার পতিতালয়ের একজন সদস্য। আমরা স্পষ্ট করে বলি, আমাদের বাংলাদেশে আমরা বিভিন্ন সময় পত্রিকার মাধ্যমে আমরা দেখি যে অনেক হিন্দু যুবকরা মুসলমান মেয়েদের, যুবতী মেয়েদের এভাবে আকৃষ্ট করছে। আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলছি, আমার মা, আমার মায়ের ইজ্জত, আমার একজন বোনের ইজ্জত, আমার একজন মেয়ের ইজ্জত, আমার একজন মুসলিম যুবতী নারীর ইজ্জত মানেই বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইজ্জত। যদি আমার কোন মেয়ের ইজ্জত এভাবে ভুলুণ্ঠিত করতে থাকা হয়, প্রশাসন যদি এটা বন্ধ করার উদ্যোগ উদ্যোগ না নেয়, যেখানেই ধরা পড়বে ওই হিন্দু যুবককে জীবন্ত পুঁতে ফেলবে মুসলমানরা।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, মুসলমানদের শত্রুরা, বিশ্বের মুসলিম, নারে তাকবীর।
আমরা স্পষ্ট করে বলি, আমরা হিন্দু যারা আমাদের এলাকায় আছেন, আজ পর্যন্ত দেখানো যাবে না। ভারতের বাবরি মসজিদে যখন হামলা হয়েছিল, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ পাঁচ লক্ষ মানুষের বহর নিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত লং মার্চ করেছিলেন। এর মাঝখানে কোন একটা মন্দিরে কোন মুসলমান হামলা করেনি, কোন একজন হিন্দুর উপরে কোন মুসলমান হামলা করেনি। বাবরি মসজিদের হামলার কারণে বাংলাদেশের কোন মন্দিরে কোন মুসলমান হামলা করেনি। আজও পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার পাশে হিন্দুদের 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 সেখানে পূজার জায়গা, মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অনেক সময় অনেক আলেমরা সেটা নিরাপত্তা দেয়, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা রেখে ঝগড়া করতে আসো, এমন লাথি খাবা ইন্ডিয়া ভাগা টাইম পাবা না। আমরা কোন মুসলমান অমুসলিমদের উপরে, আর এটা তো আমার সাংবিধানিক অধিকার, আমার সংবিধান আমার অধিকার দিয়েছে, আমরা আমাদের বিধান নিয়ে বেঁচে থাকবো, আমরা আমাদের কথা বলতে পারবো, আমরা আমাদের দাবি করতে পারবো। কিন্তু আমাদের এই দাবিটাকে আবার যদি রাজনৈতিক বক্তব্য হিসেবে ধরে নেন, তাহলে আজকে আপনারা দেখেছেন মধুখালীতে যেই অন্যায়ভাবে আমার মুসলিম যুবকদেরকে হত্যা শহীদ করা হয়েছে, মুসলমানরা তো নীরব আছে। আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আয়াত আর হাদিস আপনাদের সামনে পেশ করি। দেখেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাযী লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেছেন, যদি কোনো অমুসলিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয়, যদি কোনো অমুসলিম তোমাদের উপরে জুলুম না করে, আল্লাহ বলেন খবরদার, তাদের উপরে তোমরা অন্যায় করো না, তাদের উপরে কোনো জুলুম করো না। কোন অমুসলিম যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না। আল্লাহ পাক স্পষ্ট করে কোরআন শরীফের আয়াতে বলেছেন। শুধু তাই নয়, আবু দাউদের তিন হাজার বাহান্ন নম্বর হাদিস দেখেন, রাসূল করিম বলেছেন, আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাআতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন। নবী বলেছেন, তোমার অধীনস্থ কোন মুসলিম যদি থাকে, খবরদার তার সম্পত্তি জোর করে দখল করো না। কোন মুসলিম যদি তোমার এলাকায় থাকে, জোর জবরদস্তি করে তার উপরে কোনো কিছু তুমি চাপিয়ে দিতে পারো না। কেউ কোন মুসলিমের উপরে জুলুম করতে পারো না। এটা আমার নবীর আদেশ। এজন্যই আমরা কোন মুসলিমকে কষ্ট দিই না, আমরা কোন মুসলিমদের মন্দিরে হামলা করি না, কোন গির্জায় হামলা করি না, কোন প্যারোডেতে হামলা করি না। এটা আমাদের ঈমান, নবীর হুকুম ফরমান রক্ষা করার জন্য, ঈমান হেফাজতের জন্য আমরা কোন মুসলিমের উপর হামলা করি না। কিন্তু এটা সুস্পষ্ট কথা, নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও, আল্লাহর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও, সেই আল্লাহর আর একটা বিধানও কিন্তু আছে। আল্লাহ বলেছেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহ ইউকাতিলুনাকুম ওয়ালা তাতাদু, খবরদার তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করবা। সুতরাং সুস্পষ্ট কথা এটা যে আমরা কোন মুসলিমের উপর অন্যায়ভাবে হামলা করতে চাই না, কিন্তু কোন মুসলিম যদি আমাদের গলার উপরে ছুরি চালায়, আমাদের পায়ের উপরে পা রেখে যদি ঝগড়া করতে আসে, আমার মা বোনদের ইজ্জত নিয়ে যদি কোন মুসলিম টানাটানি করে, আমার কোন যুবককে যদি মিথ্যা অপবাদ দিয়া যদি তাদেরকে শহীদ করতে হয়, শহীদ করা হয়, আর তাদেরকে যদি গ্রেফতার আপনারা না করেন, এটা মনে রাখবেন মুসলমানদের ইমানি চেতনা। আমি আপনাদের শুনিয়ে যাচ্ছি, ফরিদপুরের মধুখালী যেই মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে, তাদের যদি মৃত্যুদণ্ড না দেন, মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না। ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে না। হয়তো আপনারা বিচার করবেন, নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে। আজকে আমাদের মাথার পায়ের উপরে পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে হুমকি দেওয়া হয়। কখনো বলা হচ্ছে সিলেট থেকে খুলনা পর্যন্ত বিরাট একটা অঞ্চল নাকি দাদারা দখল করবে, তারা বলে এটা নাকি তাদের সম্পত্তি। আমরা স্পষ্ট করে এটাও বলেছি, তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময় অর্জিত যেই স্বাধীনতা, দুই লক্ষ মায়ের ইজ্জত ভুলণ্ঠিত হওয়ার পর অর্জিত আমার যেই স্বাধীনতার এক ইঞ্চি মাটি যদি তোমরা দাদারা দখল করতে আসো, এমন পিটানি খাইবা দুটি পর টাইম পাবা না ভাইয়া। কারণ এই মাটি আমার, এই মাটি আমার গর্বের, এই মাটি আমার ইসলামের, এই মাটি নিয়ে ষড়যন্ত্র করলে এটা তো বরদাস্ত করা যায় না। আশ্চর্য হয়ে বলতে হয়, আজকে মুসলমানদের উপরে চড়াও হওয়ার জন্য শত চেষ্টা করা হচ্ছে, ফলাফল কি হবে? তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিবা আর মুসলমানরা গজওয়ে হিন্দের ডাক দিবে, এই তো শেষ ফলাফল। আর আমরা তো এটার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ। কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি। এজন্য আমরা স্পষ্ট করে বলি, হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না, হিন্দুদেরও কেউ না, তারা তৃতীয় পক্ষ কোন শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায়। সুতরাং এদেরকে তো কঠোর হস্তে দমন করা দরকার। যদি এদেরকে কঠোর হস্তে দমন না করা যায়, আজ হোক কাল হোক, এরা বাংলাদেশ সহ আমার বাংলা, আশ্চর্য হবেন আপনারা, আমার বাংলাদেশে একটা সংগঠন আছে যারা অখণ্ড ভারত প্রতিষ্ঠার আন্দোলনে তারা চেষ্টা করে। অখণ্ড ভারত মানে কি জানেন? এই বাংলাদেশ, পাকিস্তান আর ভারত এক হবে আবার। তার মানে আমার বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়ে ষড়যন্ত্র করা হয়, কখনো ইদার ইদানিং আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে দস্যু তৈরি হয়েছে, যারা সরকার মানে না, তাদের সরকার আলাদা, তাদের হুকুম আলাদা, তাদের সব কিছু আলাদা। আমরা মুসলিমরা যদি শুধু এই ঝিমিয়েই থাকি, তাহলে আজ হোক কাল হোক আমাদের উপরে বিরাট এই অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। এই জন্য শেষ আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি হোক না কেন, আমেরিকার শক্তি হোক না কেন, বৌদ্ধ বা চীনের শক্তি হোক না কেন, আমরা গোলাম কার? বলেন বলেন, আমরা গোলাম কার? আমরা আমেরিকার দালালি করি, আমরা চায়নার দালালি করি, আমরা ইন্ডিয়ার দাদাদের দালালি করি, আমরা দালাল কার? সুতরাং আল্লাহর দালালি করতে গিয়া যেমন নীরব থাকতে পারি, তেমন গর্জন দিয়েও আবার জাগতে পারি। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আজকের এই মাহফিল মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, তিনি অত্যন্ত বড় একজন আলেম ছিলেন। আমি আরিফ বিন হাবিব, আমরা যে মাদ্রাসা মুসলিম বাজারে পড়তাম, উনি সেই মসজিদের খতিব ছিলেন। আমরা তার আলোচনাও শুনেছি, অনেক বিজ্ঞ একজন আলেম। তার একটা সন্তানও হয়েছে আলহামদুলিল্লাহ, বিজ্ঞ একজন মানুষ। সারা বাংলাদেশের সবাই এক নামে হুজাইফি সাহেবকে চিনেন আলহামদুলিল্লাহ। তিনি আজকের এখানে যে আয়োজনটা করেছেন, আপনারা বলেন এখানে যে বক্তাদের দাওয়াত দেওয়া হয়েছে, এটা কি চারটেখানি কথা? এত এত আলেম, বাংলাদেশের সব শীর্ষ আলেমকে তিনি নিয়ে আসছেন। এজন্য আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখি। উনি একজন স্বপ্নদ্রষ্টা মানুষ, স্বপ্নবাজ মানুষ। ওনাকে আপনারা সাপোর্ট দেন, আপনাদের সন্তান হিসেবে আপনারা তাকে সাপোর্ট দেন। আশা করি ইনশাআল্লাহ ওনার দ্বারা, ওবাইদুর রহমান হুজাইফির দ্বারা আজ হোক কাল হোক ইনশাআল্লাহ বাংলাদেশে একটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা পাশে থাকবেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের ঈমানের হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।